নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সকালবেলায় উত্তমের কাছ থেকে কিছু জিনিসপত্র নিয়ে নিই, বাজার একেবারে ঠনঠনে অবস্থা। তারপরে একটু সাফল্য দেখতে আসবো বারান্দাতে। হ্যাঁ, আমার বারান্দা বাগানটা বড্ড প্রিয়। আপনারা যে ঝিনুকের ভ্লগ দেখেন, ঝিনুকের প্রাণটাই বোধহয় এই বাড়িতে আটকে রয়েছে, এই বারান্দাতে। গাছগুলো আছে তো। যাই হোক, শ্বশুরমশাই এসেছেন, তার সাথে একটু কথা বলে নিই, তারপরে যাব বারান্দায়। তিন থেকে চার দিন আগে আমি এটাতে একটু খোল দিয়েছিলাম, ব্যাস ওই খোলই দিয়েছি, আর কিছুই না। তাতেই গাছে ফুল মানে প্রচুর ফুল আসছে। তবে এই ভেতর দিকে যে ডালগুলো এসছে সেগুলো না সাপোর্ট পাচ্ছে না, একে অপরকে জড়িয়ে ধরে এগোনোর চেষ্টা করছে। এখন আমি চাইছিলাম যে এটা যদি পুরোটা জুড়ে ওই দিকটায় হয়ে যায় তাহলে ভালো হবে, কিন্তু একটু অসুবিধা হচ্ছে কারণ রোদ্দুর পাচ্ছে না তো। তো যাই হোক, যেটা বলছিলাম যে খোল দেওয়াতে গাছে এখন প্রত্যেক দিন প্রায় দশ বারোটা করে ফুল ফুটছে। তো অনেকগুলো, মানে আজকে দেখতে পাচ্ছেন কতটা জানি না, খুঁটিয়ে খুঁটিয়ে দেখলে বোঝা যাবে। এই যে এখানে এখানে দুটো তো দেখাই যাচ্ছে, তারপর ওই দিকটাতে এখানে একটা ফুল মুখ বাড়িয়েছিল এতক্ষণ ধরে, জানি না কোথায় গেল, হাওয়া হয়েছিল সেজন্য হয়তো ওইদিকে চলে গেছে আপাতত। দেখা যাচ্ছে কি ওই যে আরো অনেক ফুল আছে এখানটায়। এই জায়গাটাতে তো ফুলটা ছিল, কোথায় গেল? মানে টুকি করার মতো করে এই জায়গাটাতে মুখ বাড়িয়েছিল, ভালো লাগছিল দেখতে। তিন চার দিনের পচানো খোল, ব্যাস। বারান্দায় এটা দেওয়ার একটাই অসুবিধা যে ভীষণ বাজে গন্ধ হয়ে যায়, বারান্দাটা আসা যায় না, যে দিনটা দেওয়া হয় সেদিনটা মানে বেশ কষ্ট হয় আসতে। আর আমার আজকে আলো করে ফুটেছে নিনি, নিচেরটা কিন্তু এখনো ফুটছে না, বাড়ছেও না। কারণটা ওটাই যে প্রথমেই মাটি দিয়ে দেওয়া হয়েছে তো শেকড়ের দিকে বাড়তে শুরু করেছে, ওপরের দিকে বাড়তে মানে বাড়তার ইচ্ছাটা তার কম। ওই জন্য প্রথমে আগে একটু ছোট জায়গাতে প্রথমে গাছ বাড়িয়ে নিতে হয়, সেটা যখন বেশ মাথার দিকে বেড়ে চড়ে ওঠে তারপর সেটাকে যখন বড় মাটিতে দিয়ে দেওয়া হয় তখন সেটা তাহলে মানে ওপরে নিচে সমানভাবে সুন্দরভাবে বাড়ে। কিন্তু প্রথমেই ছোট থাকতেই সে মানে অনেক কিছু পেয়ে গেছে, এখন তার খাওয়ার দিকে মন আর কি, শেকড় বাড়ানোর দিকে, ওপর দিকে বাড়ানোর মন নেই। তো যাই হোক, আজকে আমি কিন্তু ব্লগ শুরু করলাম, এখন বাজে একটা। মিনামাসি বহুক্ষণ আগে চলে গেছে। আমি জাস্ট স্নান করবার আগ দিয়ে ভাবলাম যে না ব্লগটা শুরু করে দিই। একবার ভেবেছিলাম যে স্নান করে নিয়ে তারপর শুরু করি, তারপর ভাবলাম না ঠিক আছে শুরু করে দিই। তো আমার আজকে এত দেরি হলো কারণ একটার পর একটা একটার পর একটা বিভিন্ন মানুষজন আসছেন, তাদের সাথে কথা বলতে হচ্ছে।
আর সিসিটিভিতে মানে আমাদের তো এখন এই মুহূর্তে ছাদে বাগানের দিকে মুখ করে এবং সামনের দিকে মুখ করে একটা সিসিটিভি রয়েছে, মানে সামনের দিকে একটা, বাগানের দিকে দুটো। তো আমার শ্বশুরমশাই বলে দিয়েছেন যে উনি পুরোটাই পুরো বাড়ি সিসিটিভি দিয়ে দিয়ে দেবেন আর কি। সেজন্য আজকে একজন ভদ্রলোক এসেছিলেন কথা বলতে, তো তার সাথে ঠিক মানে তিনিই করেছেন ছাদের ইয়েটা, তো ঠিক রফাটা ঠিকঠাক হচ্ছে না, আমার শ্বশুরমশাইয়ের পছন্দ হচ্ছে না, উনি যে জায়গাগুলোতে সিসিটিভির কথা বলছেন সেগুলো আমাদের প্রয়োজনীয় লাগছে না। তো তারপরে মধ্যস্থতাকারীর জন্য আমাকে যেতে হলো এবং দেখা গেল যে কেউই খুব একটা ভুল না, উনি ওনার দিক থেকে খুব একটা ভুল কিছু নন, আমার শ্বশুরমশাই নিজের দিক থেকে ভুল নন। শেষটায় রফা হলো যে আরও দশটা সিসিটিভি লাগানো হবে, সেটা সিঁড়ি, ছাদে, পেছন দিকটায়, এই দিকটায়, নিচের দিকটায়, আমাদের দোতলায় যে ঢোকবার জায়গাটা সেটা, বারান্দাতে, দোতলার সরি একতলার বারান্দা দিয়ে সেই যে সদরটা, গ্যারেজের সামনেটা, এইদিকে যে প্যাসেজটা সেদিকটা, সব মিলিয়ে মিশে খান দশেক সিসিটিভি লাগবে। তা সেটাই হলো রফা। তো উনি হয়তোবা পরশু দিন কি তার পরের দিন আসবেন, তাই বোধ হয় উনত্রিশ তারিখ কবে, তাই হবে উনত্রিশ তারিখেই আসবেন, এসে উনি হয়তোবা কাজটা কমপ্লিট করে দেবেন। একদিনে হবে না, দুদিন লাগবে। তো ঠিক আছে, আপাতত এই কাজটা একটা বড় কাজ মিটে গেল। যদি আমি বাড়িতে না থাকতাম বা বুম্বাদা তো নেই, মানে হয় আমাকে নাহলে বুম্বাদাকে কাউকে একটা মধ্যস্থতা না করলে হয়তো বা এই ভদ্রলোক আজকে ক্যান্সেল হয়ে যেতেন। হ্যাঁ, তো পরে যাই হোক ঠিক আছে, হয়েছে, মিটে গেছে। তো কাজটা হচ্ছে, এটা একটা মস্ত বড় কাজ। আর আমাদের আর একটা জিনিসের খুব খুব উন্নতি হয়েছে যেটা বলা যায়, সেটা হচ্ছে এতদিন ধরে যেটা হচ্ছিল না, সেটা হচ্ছে আমাদের এই যে দিকটাতে একটা গেট বসছে, যেটাতে লোকে এসে যে ঢুকে সোজা বাগানে চলে যায়, যেটা আমি বিয়ের সতেরো বছর ধরে বলে আসছি যে এই জায়গাটাতে কিন্তু এবার একটা গেট লাগবে, গেট লাগবে। আমার শাশুড়ি মাও বলছিলেন, আমার শ্বশুরমশাই রাজি হচ্ছিলেন না, শেষটায় আমার শ্বশুরমশাই রাজি হয়েছেন। এবং তারপরে আমাদের বাগানটাকে কাভার করবার জন্য একটা ওই কামিনী গাছের ওই দিকটাতে একটা গেট সত্যি লাগানো হচ্ছে, যেটা তালা দিয়ে দেওয়া হবে ওই দিকটায়, মানে ভেতর দিকে তালা থাকবে। গেটটা সম্ভবত সলিড গেট হচ্ছে, যাতে করে বাইরে থেকে কেউ হাত ভরে তালাটাকে না ভাঙতে পারে। তো সেরকমই একটা ব্যবস্থা করা হচ্ছে, কারণ আলপনাদিরা সবাই সামনের দিক দিয়ে যায়, মানে ওদের আগে ওরা যখন ঢুকতো তখন এইরকমভাবে ঘুরে ওরা পেছন দিয়ে ঢুকতো, মামুন ঢুকতো বা যে কোনো কাজের লোকেরা তাই ঢুকতো। এখন ওদের যাতায়াতটা পুরোটাই সামনে দিয়ে, ওরা সকাল সকালবেলাতে সামনে দিয়েই ঢোকে, রাত্রেবেলাতে সামনে দিয়েই বেরোয়। কাজে ওই গেটটা খুব একটা তালা খোলবার দরকার পড়বে না। আর আমাদের ডাস্টবিনগুলো যেগুলো আমরা জিনিসপত্র রাখি, সেই ছেলেগুলো ডাস্টবিনগুলোকে আমরা বাইরে রেখে দেবো, যাতে করে সকালবেলা তো সাতটা সাড়ে সাতটার মধ্যে এসে নিয়ে যায়, ওরা এসে ওটা কালেক্ট করে নিয়ে যেতে পারে, সেই জন্য আমাদের তালা খোলবার দরকার পড়বে না। তো এইটা খুব ভালো একটা জিনিস হয়েছে, এটা বহুদিন থেকে আমাদের ইয়ে ছিল। এইবারেতে আমাদের ফুল ফল চুরির যে প্রবণতাটা সেটা অনেকটাই কমবে আশা করা যায়। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে আর একটা আমি ফুল দেখতে পেয়ে গেলাম, দেখাতে বোধহয় পারবো না, পারছি না, হ্যাঁ পেরেছেন বোধহয়, ওই যে ওই যে তো যিনি গ্রিলের কাজটা করবেন, মানে ওটা তো লোহার গেট হবে, তা সেই কাজটা যিনি করবেন তার সাথেও কথাবার্তা হলো। তিনি আমার সাথেই তার যোগাযোগ ছিল, তার ফোন নাম্বার আমার শ্বশুরমশাইয়ের সাথে কথা বলিয়ে দিলাম। ওই ভদ্রলোকও হয়তো বা কাল পরশুর মধ্যে একবার আসবেন দেখা করতে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি দেখতে পাচ্ছি উরে বাপরে বাপ, মেঘ করে গেল, সর্বনেশ, এই সর্বনেশ হয়ে গেল গো। আমার বরটা আজকে ফিরবে জানেন তো, ফিরে গেলে তারপর বৃষ্টি পাতলা হোক। যাই হোক, অনেকদিন থেকে অনেক কাজ আটকে ছিল, সেগুলো আস্তে আস্তে মোটামুটি হচ্ছে। কোথায় আলপনা দিদি? তুমি ক্যা করতা? আমি আবার স্নান কেটে কুটে নিয়ে আসলে বাবা, জামরুলগুলো কি সুন্দর। আরে গাছের পেয়ারা, মানে তুমি হাত বাড়িয়ে পারলে, হাত বাড়িয়ে পারলে?
হ্যাঁ, জামরুলগুলো কালকে পারবো। হ্যাঁ, ডাল পেলেই তো এবার অনেক পেয়ারা পাওয়া পারা যাবে।
হ্যাঁ হ্যাঁ দেখেছি, কিন্তু কি মিষ্টি। তুমি খেয়েছো একটা?
হ্যাঁ, কালকে একটা খেয়েছি আমি।
কি মিষ্টি!
মিষ্টি, কিন্তু বিচিগুলোর জন্য আমার খেতে ইচ্ছে করে না, দাঁতের মধ্যে খালি ঢুকে।
হ্যাঁ, বিচি ছাড়া পেয়ারা, সত্যি ওই হাইব্রিডের পেয়ারা খাওয়াতে হবে আলপনা দিকে।
আর এত বিচি দেখো তো।
না বিচি হবে না পেয়ারায়, আশ্চর্য। আমাদের বাড়িতে না তিনটে অলিখিত সাম্রাজ্যের জায়গা রয়েছে। বাগানটা আমার শ্বশুরমশাই, বারান্দা বাগানটা আমার, আর ছাদ বাগানটা আলপনাদির। একবার যদি কোনো গাছ ছাদ বাগানে উঠে গেল, তাহলে সেই গাছ কিন্তু আলপনাদির হয়ে গেল। আলপনাদির ছাদ বাগানটা এত ভালোবাসে, দিনে ঘন্টার পর ঘন্টা সে সেখানেই কাটায়। আর আমার সেই ভালোবাসায় প্রভূত প্রশ্রয় রয়েছে, যার জন্য আমি বহু গাছ কিনে আনি এবং ছাদেতে লাগাই। আলপনাদির সময়টা আরেকটু বেশি ভালো কাটে। এবং ছাদেতে সে লাগিয়েছে দেখুন দড়িগুলো, সম্পূর্ণ একা একা করেছে। আমাকে শুধু বলেছিল, বৌদি তুমি আমাকে এক বান্ডিল, বড় বান্ডিলের নারকেল দড়ি এনে দেবে। নারকেল দড়ি দিয়ে নিজের মতো করে ডিজাইন করে করে সে এখানে লাগিয়েছে দড়ি, যাতে করে সেটা হচ্ছে দড়ির মাচা, এবং এটার উপর উঠিয়ে দিচ্ছে হচ্ছে ঝিঙে এবং আর একদিক থেকে হচ্ছে শিম। উল্টো দিকে কিন্তু আর একটা মোটা হয়ে গেছে, সেটা হচ্ছে পুঁই, এবং পুঁইয়ের সঙ্গেও কিন্তু লাগানো রয়েছে শিম গাছ একই সাথে। তো এই যে ডালে খাসনি যেটা আর কি লঙ্কাটা, সেই লঙ্কাগুলো নিচেতে না বাঁচলেও বা বাঁচাতে আমি না পারলেও ওপরে আলপনা দিয়ে কিন্তু দিব্য বাঁচিয়েছে। একতলায় কিন্তু সেটা বাঁচেনি, কারণ অত্যন্ত বৃষ্টিতে সমস্ত কিছু পচে গেছে। এবং ক্যাপসিকাম গাছও এখানে আলপনা দিয়ে ঠিক চারা বাঁচিয়ে ফেলেছে, কিন্তু মুশকিলটা হচ্ছে ভুলে গেছে কোনটা ডালে খাসিনি এবং কোনটা ক্যাপসিকাম। তো ঠিক আছে, দুটো টবে যদি লাগিয়ে দেওয়া হয়, যখন ফলন হবে তখন তো বোঝাই যাবে। ইনফ্যাক্ট আরেকটু বড় হলেই বোঝা যাবে কোনটা কি। এখনও নিতান্ত সেটা চারা। আর যত্ন না, পৃথিবীর প্রত্যেকটা জিনিসই ভালোবাসে। মানে সে একটা আলমারি আপনি যত্ন করে রাখুন, সেটা নির্জীব হতে পারে, কিন্তু বছরের পর বছর চকচক করবে। আর গাছের তো রীতিমতো প্রাণ আছে। আলপনাদি এত ভালোবেসে সমস্ত গাছগুলোকে রক্ষণাবেক্ষণ করে যে সেগুলো ভালো থাকবেই। কিছুদিনের মধ্যেই দেখবেন আমাদের ঝিঙেতে এই যে মাচাটা সেটা পুরো ভরে যাবে। একদিকে আবার আমার শ্বশুরমশাই কালকে নাকি হাটে যাবেন, আনতে যাবেন শশা, এবং আমার খুব ইচ্ছা হয়েছে লাগানোর জন্য বরবটি, সেগুলোও নাকি ছাদেতেই লাগিয়ে দেবে আলপনাদি। টপ টপ সমস্ত কিছু রেডি করেছে। এইখানে ছাদ নিয়ে আলপনাদিকে আপনি পাঁচ ঘন্টা ধরে বলতে বলুন, ও ননস্টপ কথা বলে যেতে পারবে, কারণ ও গাছপালা ভীষণ ভালোবাসে, আর আমি তাকে ভালোবাসি যে গাছ ভালোবাসে। সাধারণত গাছ ভালোবাসা খুব যারা পছন্দ করে, আমি খেয়াল করে দেখেছি তারা না কেউ একটা খারাপ মানুষ হয় না। আর দেখুন দেখি জিনিসটাকে অগোছালোভাবে করলেও নিজের মতো করে কি সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। যারা আমার উপর বিরক্ত হন যে ঝিনুক শুধু গাছ গাছ করো, আপনারা বুঝতে পারেন না আমি তো শো অফ করি। হ্যাঁ, সোনা গয়না শো অফ করবার মতো আমার কাছে কিছু নেই, কিন্তু যেটা আছে সেটা হচ্ছে এই গাছের প্রতি ভালোবাসা, এবং ভালোবাসায় সাড়া দেওয়া এক বারান্দা গাছ, এবং আলপনাদির ভালোবাসায় সাড়া দেওয়া এক ছাদ গাছ, এটাই তো আছে আমার, আর কিচ্ছু নেই বিশ্বাস করুন। এই গাছগুলো বা এই প্রাণগুলো ছাড়া আমি নিজেকে খুঁজেই পাই না কোথাও, সেই জন্যই তো এত গাছ গাছ করি। সত্যবাবু আজকে ফেরত এসেছেন একটাই কারণে, যে আজকে বাজেট হয়েছে। যেদিনকে বাজেট হয় সেদিন তার ব্যস্ততা তুঙ্গে থাকে, লোকজন তো আসবে, সে তো ঠিকই আছে। উত্তরবঙ্গ সংবাদে ফেসবুক লাইভ আছে, সেটার জন্য কালকে আবার তার কলেজ আছে। আমি অনেক দিন পরে, মানে ইনফ্যাক্ট অনেক অনেক বছর পর ভদ্রলোককে বাজেট নিয়ে এত অসন্তুষ্ট হতে দেখলাম। ভীষণ ক্রুদ্ধ, ক্ষুব্ধ, মধ্যবিত্তের মধ্যবিত্ত গরিব হবে এবার, যা এনার বক্তব্য অনুযায়ী, যে মধ্যবিত্ত এবার সিরিয়াসলি গরিব হবে, মানে খুবই ক্রুদ্ধ। সেটারই প্রভাব বেরোবে নিশ্চয়ই উত্তরবঙ্গ সংবাদে। আজকে তার সাথে বোধহয় আছেন এনবিইউতে প্রফেসর একজন স্যার অঞ্জনবাবু। হুম, তো কি বলি, আবার কালকে সকালবেলায় কলেজ যেতে হবে। ঠিক আছে, এক আধ দিন থাকে, এই বিষয়ে সে তার বিশেষ ক্ষমতা রয়েছে, বলবার পড়াশুনো রয়েছে, সুতরাং আজকের দিনে তার শিলিগুড়িতে থাকাটা খুব জরুরি। ঠিক আছে, রাস্তা এখনও তো ঘুরপথেই আসছে, কালকেও সে ঘুরপথেই যাবে, কিন্তু দীর্ঘদিন পরে তার বাজেট নিয়ে এত ক্ষোভ, এত রাগ, মানে সাধারণত ও একটু এই সমস্ত ব্যাপারে মানে ওপর ওপর দিয়ে কথা বলার মানুষ, কিন্তু এ যাত্রায় সে নিজের রাগ আর কোনোভাবেই লুকিয়ে রাখতে পারছে না, চাইছেও না। এবং সেটা যেহেতু চাইছে না, সে তো আমিও আপনাদের ব্লগে বলে দিলাম যে ভীষণ বিরক্ত এবারে বাজেট নিয়ে আর কি। চলুন এবার জিমে যাওয়া যাক, কালকে যেতে পারিনি, সে শোক এখনও যায়নি।
আজকে তাড়াতাড়ি করে চলে যাই কোনো রকম বাধা আসার আগে। মাঝখানে একটি ভীমরতি বিশিষ্ট মন্তব্য দেখলাম, আপনি ছেলেদের সাথে একসাথে জিম করেন, আপনার লজ্জা করে না? বিশ্বাস করুন কেউ আমাকে পাত্তা দেয় না, আর আমিও কাউকে পাত্তা দিই না। ওখানে প্রত্যেকেই নিজের নিজের শরীরটাকে নিয়ে শরীরচর্চা করতে আসে, আর পৃথিবীটাই তো ছেলে মেয়ে মিশিয়ে, জিমটা কেন আলাদা হবে? ওখানে মন মানসিকতা যারা ঢোকে তাদের আপনাদের মতো কারণ নয়। ওখানে আমার এক মিনিটের জন্য কোনো দিন মনে হয়নি যে আমি খুব একটা নিরাপত্তাহীন, কখনোই না, বরং বলা যেতে পারে ঠিক তার উল্টো। ছেলে মেয়ে মিলিয়ে মিশিয়েই জিম হয়, কখনো ছেলেদের জন্য আলাদা জিমের টাইম, মেয়েদের জন্য আলাদা জিমের টাইম, এটা হয় না। যাই হোক, বাড়ি থেকে বেরিয়ে গেলাম, অল্প দূরত্বই, সুতরাং পায়ে হেঁটেই চলে যাব। আজকে হাঁটতে কোনো রকম অসুবিধে হচ্ছে না। জানি না আজকে গিয়ে কার্ডিও কতটুকু করতে পারবো, সেই সেই ঝুঁকিটা নিলাম না, যার ফলে আমি হেঁটে চলে গেলাম। আর একজনও দেখলাম মন্তব্য করেছেন যে আমার কিন্তু জিম করার অবস্থা নেই, কাজেই আমি বোধহয় তোমার মতো রোগা হতে পারবো না। প্রথম কথা, আমি এখনও খুব একটা রোগা হইনি বলে আমার নিজেকে মনে হয় না। হব, চেষ্টা যখন করছি নিশ্চয়ই হব। কিন্তু আমার এক বন্ধু যে স্কুলে আমার সঙ্গে পড়তো, সে চার মাসে মানে একশো কুড়ি দিনে ছিয়াশি কিলো থেকে উনষাট কিলোতে এসেছে, মানে সাতাশ কিলো ওজন কমিয়েছে জিম না করে, ডায়েট করে এবং সকালবেলায় মর্নিং ওয়াক করে এক ঘন্টা। দেখুন ব্যাপারটা এটাই যে আসল কথাটা হচ্ছে ডায়েট। আপনি কত কি খাচ্ছেন, আকণ্ঠ খেয়ে আপনি পাঁচ ঘন্টা জিম করলেও তো আর হবে না। আপনার দেহেতে চলবার জন্য একটা নির্দিষ্ট পরিমাণ ক্যালোরি প্রয়োজন হয়, তার থেকে একটু কম ক্যালোরি যদি খান তাহলে ওই ধরুন দুশো ক্যালোরি কম খেলেন, দুশো ক্যালোরির তো একটা ঘাটতি রইল, সেটা কিন্তু শরীর আপনার ভেতরে যে জমানো মেদ সেখান থেকেই সে এনার্জিটাকে নিয়ে নেবে। এখন জিম করলে যেটা হয় যে এক্সট্রা ক্যালোরি বার্ন হয়, ব্যাপারটা একটু ফাস্ট হয়, এইটাই হয়। আর আসল কথাটা হচ্ছে ডায়েট, আপনি কি খাচ্ছেন সেটার উপরেই নির্ভর করবে আপনার ওজন কমানো। তবে কিছু অ্যাডিশনাল ফ্যাক্টর তো আছেই, যেমন আমি ভীষণ মোটা যদি থাকি আমার চেহারাটা একটুখানি ঝুলে ঝুলে যেতে পারে, তাই না? তো জিম করলে যেটা হবে যে বডিটা একটু টোন্ড হবে, দেখতে ভালো লাগবে। আমার যে সেই বন্ধুটি, সে কিন্তু কোনো রকম জিম টিম করেনি, কিন্তু সে দিব্যি আছে, বিশ্বাস করুন, মানে তার কোনো চামড়া ঝুলে নিয়ে কিচ্ছু হয়নি। সব কিছুই না ধারাবাহিকতা। আমি দু মাসের জন্য প্রচণ্ড উজ্জীবিত হয়ে তারপর আবার গা হেলানি দিলে আমি কিন্তু আবার সেই পুরনো চেহারাতেই ফেরত আসবো। আমি যেটুকু বুঝতে পেরেছি সেটা হচ্ছে ওজন কমানো যতটা না কঠিন, তার থেকে অনেক কঠিন হচ্ছে নির্দিষ্ট ওজনে দাঁড়িয়ে থাকা, অর্থাৎ ওজনটাকে ধরে রাখা। আমার জেঠু সুভাষচন্দ্র তালুকদার, তিনি এই মা লক্ষ্মীর প্রসঙ্গে এই কথাটা বলতেন। হঠাৎ আমার মনে পড়লো ভয়েস দিতে দিতে, যদিও একটু প্রসঙ্গান্তর হচ্ছে, কিন্তু কথাটা শুনতে আপনাদের খারাপ লাগবে না জন্যই বলছি। আমার নিজের সেজো জেঠু, আমার বাবার ঠিক ওপরের দাদা, তার নাম সুভাষচন্দ্র তালুকদার, তিনি উত্তরবঙ্গ সংবাদের প্রতিষ্ঠাতা এবং তথ্যকেন্দ্র বলে একটি বিবাহ প্রতিষ্ঠান রয়েছে সেটারও প্রতিষ্ঠাতা। অবশ্যই সেটা এখন আমার জেঠিমা চালান, তো ঠিক আছে, কিন্তু তিনি কিন্তু বলতেন যে মা লক্ষ্মীর সন্ধান পাওয়া খুব কঠিন, তাকে ঘরে আনা খুব কঠিন, সব থেকে কঠিন হচ্ছে তাকে ধরে রাখা। এই ক্ষেত্রেও কিন্তু তাই, ওজন কমানো যতটা না কঠিন, তার অনেক বেশি কঠিন হচ্ছে সেই ওজনটাকে ধরে রাখা বা সেটাকে বাড়তে না দেওয়া। যাদের একটু ওজন বাড়বার প্রবণতা আছে তাদের এই ব্যাপারে খুব সচেতন থাকা উচিত। আগের বার সেভেন্টি ফাইভ হার্ডের পর এই জিনিসটাই কিন্তু আমার হয়েছিল, আমি কিন্তু গা হেলানি দিয়েছিলাম, ফলেতে আবার আমি পুরনো শেপে ফেরত এসেছি। এইবারে যেহেতু আমি ব্যাপারটা নিয়ে খুব কনসিয়াস, সেহেতু আমি কিন্তু আর মানে ছাড়ানি দেওয়ার মানুষ নই। আমি এই শেপে ভীষণ বিরক্ত হয়ে গেছি এবং আমার চোখের সামনে যেহেতু আমার সেই বন্ধু, যাকে স্কুলে কলেজে কোনো দিন আমরা সিরিয়াসলি নিতাম না, ও খুব চাইল্ডিশ ছিল, বিবাহ সূত্রে এখন শিলিগুড়িতেই থাকে, আমার সঙ্গে কিন্তু দেখাও হয়। ওর এক্সাম্পলটা যখন রয়েছে, আগে ওকে আমরা শম্পা মাসি বলতাম, এখন ঠিক মনে হয় একটা কলেজ গোয়িং গার্ল। এখনও তো ওর ওজন যা ওর বলেছিল চার মাস পরে, এখন কিন্তু ওর ওজন আরও কমে গেছে। হ্যাঁ, সেটাই মনে হয়। এবং ও মাঝে মাঝে রিল পোস্ট করে যে ও ওই মর্নিং ওয়াকে গিয়ে কীরকমভাবে মাঝে মাঝে নাচে, হয়তো বা ওর কোনো মর্নিং ওয়াকের সময় ওর হাজব্যান্ড ওর সাথে থাকে, ও কীরকমভাবে নাচে, ও কীরকমভাবে এনজয় করে, পুরো জার্নিটাকে এনজয় করতে হবে। মানে মারাত্মক একটা কিছু কঠিন ভেবে নিলে প্রথম থেকে চলবে না, ইনিশিয়ালি একটু কঠিন লাগবে, কিন্তু সবটুকু অভ্যেস। আর দেখুন, আমার কথা যদি বলেন তাহলে আমি সানডাউন হওয়ার পর সলিড কিছু খাই না, হ্যাঁ, এবং মানে ওয়াটার ইনটেকটা যেরকমভাবে করছি সেরকমভাবে করলে তো খিদেটা খুব একটা বেশি পাওয়ার কথা নয়, কিন্তু একটা জিনিস আমার ওয়েট লস জার্নিকে একটু স্লো করছে, আমি নিজেও সেটা জানি, সেটা হচ্ছে স্ট্রেস। আমি আমার মায়ের দিনহাটায় থাকা, বোধিবাবুর প্রত্যেক দিন এই কলেজে যাতায়াত করে এই রাস্তা দিয়ে, এবং মেয়ের পড়াশুনো নিয়ে খুব বেশি চিন্তিত। আমি এই চিন্তাটাকে কিভাবে মানে কমাবো আমি জানি না, যার ফলে আমার মাঝখানে ঘুমের বেশ সমস্যা হচ্ছিল। এখন আগের মতো অতটা নেই, কিন্তু হচ্ছে, যা হোক সমস্যাটা হচ্ছে, কিন্তু বিপরীত কর্ণী করবার পর, মানে বাড়িতে একটা যোগব্যায়াম যেটা দেখিয়েছিলাম সেটা করার পর কিন্তু এখন অনেকটাই ভালো আছি। যাই হোক, কিন্তু কোনোভাবে হোক আমি যদি একটু স্ট্রেসের উপর ম্যানেজ করতে পারি তাহলে কিন্তু আমার এই ওয়েট লস জার্নিটা আর একটু ইজি হবে। যাই হোক, বাড়ি চলে এসেছি এবং চাঁদটা দেখে পাগলু পাগলু হয়ে গেছি, এত সুন্দর। আপনাদের একটুখানি দেখিয়ে দিলাম। মেয়েটা আমার দরজা খুলে দিয়েছে, শরীরটা বেশ খারাপ, আর বোধিবাবুর কোনো হুঁশ নেই যে মেয়ের শরীরটা খারাপ। তিনি একটার পর একটা মানুষ অ্যাটেন্ড করে যাচ্ছেন, বাড়িতে তারা আসছে, ওপরে গিয়ে ইউটিউব লাইভ করছে, ফোন অ্যাটেন্ড করছেন। মেয়েটার যে শরীর খারাপ তার কোনো বোধই নেই, সেটা নিয়ে আবার একটু ঝগড়া টগড়া হয়েছে, যাই হোক সেটা যাই হোক, আজকের দিনে আর ব্লগটা করতে পারিনি, পরের দিন আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
আগের দিনের ব্লগটা শেষ করতে পারিনি, এন্ড করতে গিয়ে দেখছি যে ব্লগটার এন্ডিং নেই। কি আর করা যাবে, অনেক কিছু কালকে রাত্রেবেলায় ঢোকার পরে টুকুরো শরীরটা খারাপ ছিল, ফোনটাতে চার্জ কম ছিল। কালকে যেহেতু আমি বাড়ি থেকে অনেকটা চার্জ দিয়ে নিইনি, চার্জ দিয়ে নিয়ে যাইনি এবং ওখানে গিয়ে ব্লগ করেছি, সুতরাং ব্লগ করলে না মানে ক্যামেরা টানা অন থাকলেও খুব চার্জ লাগে। তো যাই হোক, তারপর বাড়িতে এসে ওটাকে দিয়ে তারপর এটা ওটা করতে গিয়ে আর গন্ডগোল হয়ে গেছে। কথা আগের দিনের ব্লগেতে বলা হয়নি, সেটাই আর কি, যে আমি ভয়েস ওভারেতে বলেছিলাম যে আমি কেন প্লাস্টিকের ইয়ে করে জল দিচ্ছি বাবার মাথায়, সেটা আপনাদের পরে বলবো, সেটা আর বলা হয়নি। আর একই দিনে দেখবেন আমি কিন্তু কোনো যোগা ম্যাট বিছিয়ে যোগব্যায়াম করছিলাম না, কাকতালীয়ভাবে ব্যাপারটা একসাথেই ঘটে গেছে। বাড়িতে ভীষণ টিকটিকির উপদ্রব হয়েছে, আমি যাব সেই জন্য আলপনা দিয়ে ঘট মেজে টেজে সমস্ত রেখে দিয়েছিল।
কিন্তু দেখলাম ভেতরে একটা টিকটিকি তুতুর করে বেরিয়ে গেল, মানে খালি ছিল ঘরটা আর কি, আমি জলটা ভরে নিয়ে তবে যাবো সেরকম একটা ব্যাপার। তো তখন না এত মানে কীরকম একটা করছিল, তা যে ইয়েটা নিয়ে গেছে ওটার মধ্যে গঙ্গা জল ছিল, সে গঙ্গা জলটা কিছুটা ছিল, তার মধ্যে আমি খানিকটা দুধ দিয়ে নিয়ে ওইভাবেই আমি নিয়ে চলে গেছি। আর তখন আর মেজে আবার নতুন করে আর একটা ঘটও আছে, কিন্তু সেটা মাজা ছিল না, আমার একটু দেরি হয়ে যাচ্ছিলো জন্য আমি তাড়াহুড়ো করে ওইটা নিয়েই বেরিয়ে গেছি। আর ঠিক একই ব্যাপার ওই যোগা ম্যাটের ক্ষেত্রে হয়েছে। সকালবেলায় আমি দেখেছি সেটা আবার ওপরে দেখছি ওই যোগা ম্যাটের মধ্যে কালো কুচকুচে দুটো টিকটিকি। তা আমি আবার সেটা আমার মামুনিকে বললাম, মামুনি একটু ধুয়ে দে। ধুয়ে দেওয়ার পরে তা সেটা ছাদে মেলা ছিল, তা সে যার ফলে তার রাত্রেবেলায় তখন মনে আর এত বিরক্ত লাগছিল যে ধুত্তেরিকার আর চাবার ছাদ থেকে আনতে যাবো, আনলেই আনা যেত। তখন মনে হয়েছিল যে ঠিক আছে করে ফেলি আর কি, এরকমই একটা ব্যাপার। সেই জন্যই কিন্তু আগের দিনে আমি ওই কাণ্ডটা করেছিলাম। আমাদের ইউটিউবেতে নোটিফিকেশনের একটা মেজর ইস্যু হচ্ছে, তা আমি আগের দিনের ভিডিওতে রিচ ভীষণ ডাউন, বহু মানুষের কাছে ভিডিও পৌঁছয়নি, সেটা আমি দেখতে পেলাম ইয়েতে ইউটিউব স্টুডিও থেকে গিয়ে। তা তারপরে ইয়েতে গেলাম, ইমেল করলাম ইউটিউবকে, তা তাতে করে ইউটিউব জানিয়েছে সাড়ে তিনটে থেকে ভারতীয় সময়ে যে টাইম জোনটা, তাতে সাড়ে তিনটে থেকে ছটা না সাড়ে ছটা কটা সাড়ে ছটা পর্যন্ত ওদের একটা নোটিফিকেশান, ওই সময়ের মধ্যে ভিডিও দিলে তাদের একটা নোটিফিকেশান ইস্যু হচ্ছে, সেটাকে ইউটিউব ফিক্স করার চেষ্টা করছে। তো ভাগ্যিস দেখুন আমি ইমেলটা করলাম, সেই জন্য জানতে পারলাম। তার মানে আমার তারপরে তো ভিডিও দেওয়ার ইচ্ছে নেই, তার আগেই আমাকে কোনোভাবে হোক ভিডিওটা দিতেই হবে তিনটের মধ্যে, যার ফলেতে আমার ভিডিও কিন্তু ইতিমধ্যে হয়ে গেছে, বা সামনেটুকু এডিটিং এইটুকু ক্লিপিং জুড়ে দিলেই আমার ভিডিওটাকে আমি বসিয়ে দিতে পারবো এক্সপোর্টে। তারপর সেটা হয়ে আপলোড হতে যতটুকু সময়, একটু ডেটা স্পিডটাও, ডেটা নয় মানে ওয়াইফাই স্পিডটাও আমাদের একটু কমে গেছে, যাই হোক ঠিক আছে, সেটা জিওর ওটা আলাদা ব্যাপার, ওটা আলাদা টেকনিক্যাল ব্যাপার, কিন্তু একটু সময় লাগবে, বক্তব্য এটাই। তো যারা এই টাইমে ভিডিও দিচ্ছেন তাদের কিন্তু আমি বলে দিলাম এই সময়টাকে অ্যাভয়েড করুন, হয় তার পরের দিন নাহলে তার আগের দিন। যাই হোক ঠিক আছে, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ।